হ্যালো এইচএসসি পঁচিশ ব্যাচ, তোমাদের যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্র জ্ঞানমূলক প্রশ্ন সাজেশন। সিলেবাসের প্রথম অধ্যায় যৌক্তিক সংজ্ঞা এর জ্ঞানমূলক প্রশ্ন। যৌক্তিক সংজ্ঞা কি? যৌক্তিক সংজ্ঞা কাকে বলে? সংজ্ঞেয় পদ কি? বাহুল্য সংজ্ঞা কি? পরতম জাতির অর্থ কি? নেতিবাচক সংজ্ঞা কি? তারপর রয়েছে রূপক সংজ্ঞা কি? অবান্তর সংজ্ঞা বলতে কি বোঝো? সংজ্ঞার্থ পদ কাকে বলে? যৌক্তিক সংজ্ঞার নিয়ম কয়টি? যৌক্তিক সংজ্ঞায় পদের কোন দিকটি উল্লেখ করা হয়? যৌক্তিক সংজ্ঞার অংশ কয়টি ও কি কি? অব্যাপক সংজ্ঞা কাকে বলে? যাতার্থ কি? সংজ্ঞেয় কি? ননার্থক সংজ্ঞা কি? তারপর রয়েছে সিলেবাসের দ্বিতীয় অধ্যায় যৌক্তিক বিভাগ। যৌক্তিক বিভাগের জ্ঞানমূলক প্রশ্ন। যৌক্তিক বিভাগ কি? দ্বিকোটিক বিভাগের সংজ্ঞা দাও। দ্বিকোটিক বিভাগের প্রবক্তা কে? দ্বিকোটিক বিভাগ কাকে বলে? অঙ্গগত বিভাগ কি? যৌক্তিক বিভাগের মূল সূত্র বলতে কি বোঝো? অতিব্যাপক বিভাগ কাকে বলে? যৌক্তিক বিভাগের মূল সূত্র কয়টি? ডাইকোটমি শব্দের অর্থ কি? উল্লম্ফন বিভাগ কি? অব্যাপক বিভাগ কি? সংকর বিভাগ কি? যৌক্তিক বিভাগে পদের কোন দিকটি বিশ্লেষণ করা হয়? যৌক্তিক বিভাগের নিয়ম কয়টি? পরস্পরাঙ্গী বিভাগ কাকে বলে? গুণগত বিভাগ কাকে বলে? উল্লম্ফন বিভাগ অনুপপত্তি কি? তারপর রয়েছে তোমাদের সিলেবাসের তৃতীয় অধ্যায় আরোহের প্রকারভেদ এর জ্ঞানমূলক প্রশ্ন। আরোহ প্রধানত কত প্রকার? আরোহ কি? অপ্রকৃত আরোহ কি? আরোহ কাকে বলে? সাদৃশ্যানুমান কাকে বলে? অপ্রকৃত আরোহ কাকে বলে? প্রকৃত আরোহ কাকে বলে? সংশ্লেষক যুক্তিবাক্য কি? অবৈজ্ঞানিক আরোহ কাকে বলে? সাধু সদৃশ্যানুমান বলতে কি বোঝো? আরোহমূলক লম্ফ বলতে কি বোঝো? আরোহের সংজ্ঞা দাও। আরও রয়েছে আরোহ কত প্রকার, অপ্রকৃত আরোহ কত প্রকার, বৈজ্ঞানিক আরোহ কাকে বলে, লৌকিক ব্যাখ্যা কি, অসাধু সদৃশ্যানুমান কি। রয়েছে আরোহের প্রাণ কি, পূর্ণাঙ্গ আরোহ কি। তারপর রয়েছে তোমাদের সিলেবাসের চতুর্থ অধ্যায় প্রকল্প। প্রকল্প এর জ্ঞানমূলক প্রশ্ন। প্রকল্প কাকে বলে? বাস্তব কারণ কি? কাজ চালানো প্রকল্প কি? প্রকল্প কত প্রকার? প্রতিবেদক অনুকল্প কি? প্রকল্পের স্তরগুলো কি কি? রয়েছে প্রকল্পের স্তর কয়টি? শৃঙ্খল যোজন কি?
কর্তা সংক্রান্ত প্রকল্প কাকে বলে, আরোহের সমন্বয় কি, প্রকল্পের দুই স্তর কোনটি, প্রকল্পের ইংরেজি প্রতিশব্দ কি। আরও রয়েছে প্রকল্পের প্রথম স্তর কোনটি, সাময়িক প্রকল্প কি, সংকট উত্তরক পরীক্ষণ কি, প্রত্যক্ষ সমর্থক কাকে বলে, মৌলিক নিয়ম কাকে বলে। তারপর রয়েছে তোমাদের সিলেবাসের সর্বশেষ ষষ্ঠ অধ্যায় ব্যাখ্যা, যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্রের ব্যাখ্যার জ্ঞানমূলক প্রশ্ন, ব্যাখ্যার সংজ্ঞা দাও, ব্যাখ্যা কয় প্রকার, বৈজ্ঞানিক ব্যাখ্যার রূপ কয়টি, ব্যাখ্যা কি, বৈজ্ঞানিক ব্যাখ্যা কি, অন্তর্ভুক্তি কাকে বলে, বিশ্লেষণ কি, শব্দগত অর্থে ব্যাখ্যা কি, ব্যাখ্যা প্রধানত কত প্রকার, লৌকিক ব্যাখ্যা কি, ব্যাখ্যাকরণ কি। তো এই তো যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্র জ্ঞানমূলক প্রশ্ন সাজেশন সকল অধ্যায়। তোমাদের সকলের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সকলকে।